বন্ধু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের সামনে আমি এসেছি নতুন একটি বিষয় নিয়ে, যা শোনার পর আপনারা অবশ্যই খুশি হবেন, আমি এটা আশা করি। কারণ উত্তর পেন্নই সহ আশেপাশের কয়েকটি এলাকা এখন WiFi নেটওয়ার্কের আওতায় চলে এসেছে। আর WiFi নেটওয়ার্কের টাওয়ার সেট আপের কাজ অলরেডি সম্পূর্ণ হয়েছে, সে ব্যাপারেই আলোচনা করার জন্য আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। এখানে দেখতে পারবেন WiFi নেটওয়ার্কের জন্য টাওয়ার কিভাবে সেট আপ করা হয় এবং আনুষঙ্গিক অনেক বিষয় আপনারা দেখতে পারবেন। আর নয় হতাশা, আর নয় টেনশন, এখন থেকে দ্রুত গতির ইন্টারনেট ঘরে বসেই চালাতে পারবেন খুব অল্প খরচেই। আর এই সুবিধা নিয়ে আসছে উত্তর পেন্নই গ্রামের তরুণ উদ্যোক্তা তামজিদ শাহাদাত জাহিদ, অর্থাৎ এসটিজেড কেবল নেটওয়ার্কের পক্ষ থেকে আপনারা এখন থেকে WiFi সংযোগ পেয়ে যাবেন একদম হাতের নাগালে অল্প খরচে। সারা মাস ভরে ইন্টারনেট চালাবেন আর অল্প খরচ দিয়েই আপনার ইন্টারনেট চলে যাবে। উত্তর পেন্নই গ্রাম সহ পার্শ্ববর্তী অন্যান্য এলাকায় যদি কেউ WiFi সংযোগ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। খুব অল্প খরচেই WiFi সংযোগ পৌঁছে যাবে আপনার ঘরে অতি দ্রুত। তাই সবাইকে অনুরোধ করব, যাদের যাদের সংযোগের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা এখন বলতে পারবো যে আমাদের গ্রাম অঞ্চলগুলো এখন আর শহর থেকে পিছিয়ে নেই, বরং এক ধাপ এগিয়ে গেল এই WiFi সংযোগের কারণে। তাই যারা WiFi চালাতে ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আর অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত WiFi ইন্টারনেট সংযোগ। শিক্ষার মান উন্নয়ন হওয়ার সাথে সাথে মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বস্তু হয়ে উঠেছে ইন্টারনেট। তাই মোবাইল নেটওয়ার্কের ইন্টারনেট অনেক ব্যয়বহুল।
আর দৈনন্দিন জীবনে ইন্টারনেট প্রত্যেকটা মানুষের খুব প্রয়োজন। তাই আমরা তরুণরা এই উদ্যোগটি নেই যে মানুষের দোরগোড়ায় অল্প খরচে আনলিমিটেড ইন্টারনেট সেবাটি পৌঁছে দেওয়ার। আর এই জন্যই আমরা আমাদের উত্তর পেন্নই গ্রামে WiFi নেটওয়ার্ক তৈরি করার জন্য টাওয়ার সেট আপ এবং অন্যান্য যন্ত্রপাতি বা মেশিনারি জিনিসগুলো আমরা সেট আপ করি। আর আপনারা যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত।
ليلي ويا ليلى وش باش نشكيلك يما وقالوا لي لالا.